আজকে আপনাদের সাথে মজাদার সাথে একটা সালাদের রেসিপিতে যাচ্ছি। আর সালাদটা এতটা এতটা হেলদি, তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে chickpea salad, মানে হচ্ছে চানা বুটের সালাদ। তো চলুন তৈরি করে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি ছোলা বুট বা chickpea. তো চিকপিটা আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই বুটটা আমি পানি দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে রাখছি 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে এটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো আমি যেহেতু হঠাৎ করেই আমার মন চাচ্ছিল যে এই বোট মাখাটা খাবো, তো ইনস্ট্যান্ট ভিজিয়ে নিয়েছি। বেশি সময় না, জাস্ট 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তবে বেশি সময় ভিজিয়ে রাখলেই এটা আরও সুন্দরভাবে প্রপারলি ফুলে ওঠে। যাই হোক, 1 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন এটা এরকম হয়েছে। এখন এটা যেহেতু পুরোপুরি ওরকমভাবে ফুলেনি, তাই আমি প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এমনিতে হাঁড়িতে দিলে অনেক সময় লাগবে, তো আপনারা চাইলে ওভারনাইট এটা ভিজিয়ে রেখে তারপর নর্মাল হাঁড়িতে সিদ্ধটা করে নিতে পারেন। আর না হয় যদি একটা প্রেশার কুকার থেকে থাকে তাহলে আমার মতো করে নিতে পারেন। এখন পানি দিয়ে দিচ্ছি। আর প্রেশার কুকারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এতে করে এটা দ্রুত সিদ্ধ হবে। ঢাকনাটা লাগিয়ে আমি একেবারে লো আঁচে প্রায় 4 থেকে 5টা হুইসেল দিয়ে দিয়েছিলাম। ফিরে এলাম প্রায় 5 মিনিট থেকে 10 মিনিট পর। তো 5-10 মিনিট আসলে ব্যাপার না, যদি মনে হয় যে আপনার সিদ্ধটা হয়নি তাহলে আবারও হুইসেলটা দিয়ে নেবেন। তো এটা খুব ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন এর স্বাদ বাড়ানোর জন্য কিছু আইটেম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি শসা নিয়ে নিয়েছি 2টা। একেবারে শসাগুলা কচি ছিল, শসাগুলা খেতে এতটাই মজা। তো যাই হোক, আমি একটা পিলারের সাহায্যে শসাটা ছিলে নিচ্ছি। তো আপনারা কিন্তু নিত্যদিনের খাবারে একটু চেঞ্জেস আনতে পারেন, তাহলে দেখবেন যে আপনার শরীর স্বাস্থ্য যেরকম ঠিক থাকবে, সেই সাথে মুখে স্বাদও ফিরে আসবে। তো এই কাঁচামরিচটা কিন্তু অনেক ঝাল ছিল, প্রথমে বুঝিনি, বাট পরে দেওয়ার পর এত ঝাল লেগেছিল। এখন পেঁয়াজটাও আমি ছিঁড়ে নিচ্ছি। তো একে একে সবগুলো আস্তে ধীরে রেডি করে নিচ্ছি। তো এখানে একটা টিপস দিলাম যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছিলকাটা এক জায়গায় জমিয়ে ডাইরেক্ট উঠিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম। এখন সবগুলো একত্রে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ছুরির সাহায্যেই আমি এটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ কাজটা কিন্তু বটির সাহায্য করতে পারেন। আমি বেশিরভাগ সময়ই ছুরি দিয়েই কাজগুলো করি, আমার কাছে খুব ভালো লাগে এই কাজগুলো করতে। তো এগুলো রেডি করছিলাম, আসলে বাসায় কাউকেই বলিনি যে কি রান্না করব বা কি বানাচ্ছি। আমার ছেলে এসে বলছিল যে কি করতেছো।
তো এটা একেবারে কাঁচা বা একেবারে হেলদি একটা সালাদ, কারণ এখানে কোনো প্রকার তেলই কিন্তু আমি ব্যবহার করিনি। তো যারাই আমার ভিডিওটা দেখেন বা দেখছেন, আশা করি আজকের এই মজাদার সালাদটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমাকে কন্টিনিউয়াসলি আপনারা পাবেন। তো একে একে আমি সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে শসাটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে মুখে যখন যাবে চাবাতে অতটা খারাপ লাগবে না। কাঁচামরিচটাও আমি কুচি করে কেটে নিচ্ছি। নর্মালি ছোলাটা কিন্তু আমরা ভুনাই খাই, আর এই কাঁচা সালাদটা খুবই কম খাওয়া হয়। তো সবকিছু রেডি করে নিয়েছি। এদিকে একটা লেবুও কেটে নিয়েছিলাম। সবগুলো একত্রে মাখাচ্ছি না, কারণ সবাই বাসায় একসাথে খাবে না। একটা বাটিতে আমি প্রথমে সেদ্ধ করা ছোলা বুটটা নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কুচি করে কাটা শসা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ, সেই সাথে লেবুটাও চিপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাজর ব্যবহার করতে পারেন, সেই সাথে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন। এতে করে কিন্তু টেস্টটা বেড়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণ আর লবণ সামান্য পরিমাণ। এখন সব কিছু একত্রে মিলিয়ে নেব। তো একেবারে শেষের দিকে লেবুটা চিপে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। That's it, আর কিছুই এখানে অ্যাড করতে হবে না। আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। উপর থেকে কিছুটা আমি বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম। এটা এক্সট্রা টেস্ট বাড়াবে। তো আনফরচুনেটলি জানতামও না যে বাসায় গ্রিল চিকেন বা তান্দুরি চিকেন আর নান রুটিটা আনা হবে। তো আনাতে ভালোই ছিল, ওইটার সাথে সালাদটা খেতে আরও মজা লাগছিল। তো এই তো আমার খাবার রেডি। তো আপনারা বলুন যে কে কে আমাকে এরকম অন ক্যামেরায় দেখতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আমি সব সময় আসার চেষ্টা করব। আসলে মেয়েদের তো একটু সাজুগুজুর ব্যাপার থাকে, দেখতেই পাচ্ছেন আজকে আমি একেবারে নর্মালভাবে আপনাদের সামনে এসেছি। যাই হোক, খাবারটা ছিল জাস্ট অসাধারণ। আমি অবশ্যই আপনাদেরকে বলবো বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমার সাথে কমেন্টসের মাধ্যমে শেয়ার করবেন। তো এদিকে নান রুটি ছিঁড়েও একটু চিকেন দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তান্দুরি চিকেনের সাথে নান রুটি তো অল টাইম ফেভারেট, অনেক মজা লাগে। তো ঝটপট সালাদটা ছিল সাথে, আরও মজা লেগেছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই স্বাস্থ্যকর খাবার খাবেন আর আমার সাথে অবশ্যই কমেন্টস করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।